নতুন অফিসের আজকে দোয়া ও মিলাদের ব্যবস্থা করা হয়েছে। অসাধারণ সাজিয়েছে ডেস্কগুলা, বিশেষ করে। পাশেই হলো এই ফ্লোর থেকে সাইডে ওয়ালের বদলে গ্লাস করে দেওয়া হয়েছে, যার ফলে গ্লাসের পাশে দাঁড়িয়ে ঢাকা শহরের বিল্ডিংগুলো অনেক সুন্দর দেখায়। এখানে অসাধারণ ভিউ। এখানে বসেই ঢাকা শহরের একটা অংশ দেখা যাবে সুন্দর মতো। বিল্ডিংগুলো অনেক ছোট ছোট মনে হচ্ছে, কারণ আমরা আমাদের এই বিল্ডিংটা অনেক বড়। এটা Top Floor থেকে বাকি বিল্ডিংগুলো অনেক ছোট ছোট মনে হচ্ছে। অসাধারণ দেখতে। দেখেন আকাশে মেঘ, মেঘলা আকাশ। মেঘলা আকাশে Top Floor থেকে ঢাকা শহরের ছোট বড় দালানগুলো দেখতে অসাধারণ একটা ফিলিং চলে আসে। এটা একটা আবার পাশে টিন শিট আছে, ছোট বড় অনেক বাড়ি এখানে। ভিতরে অফিসের ভিতরের পরিবেশ, এটা নামাজের স্থান এখানে। তো আজকে এটার উদ্বোধন হবে, এই ফ্লোরের, এই বিল্ডিংয়ের উদ্বোধন হবে আজকে। তো দোয়া ও মিলাদের ব্যবস্থা করা হয়েছে। দেখেন অসাধারণ দেখতে। ওই যে এটা হলো এলিভেটেড এক্সপ্রেস দিয়ে, দারুণ।